মন্ত্রহীনং ক্রিয়া হীনং ভক্তিহীন সুরেশ্বর ময়া মায়াদেব পরিপূর্ণতা দস্তমে জয় রাধা গোবিন্দে জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তেরোই মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে উনত্রিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী উক্ত এবং প্রবজ্ঞ আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হয়েছে তথা সমাবেত করা রয়েছে আশা করি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ হয়ে চলতে পারবেন আজকের এই মূলত ভিডিওটির মাধ্যমে তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হরো হরো মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের অতরণীয় সাফল্য এবং বিশেষ কিছু কৃপা এবং আশীর্বাদের প্রভাবে আজকের দিনটি আপনারা খুব পরাম্বিত এবং খুব মনোনীতভাবে কাটিয়ে চলতে পারবেন ভিডিওটি আপন জানাদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধুই থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং যুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো বন্ধুরা চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের মূলত পঞ্চাগ্রম তথা পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হচ্ছে বিশাখা আজকের করণ বালবকরণ এবং আগামী সময়কালে পৌলভকরণ শুরু হবে আজকের যোগ হচ্ছে বরিয়ান যোগ আজকের বার মঙ্গলবার তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তিন মিনিট কুড়ি সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর করবে তথা অবস্থান পড়বে আজকের ক্ষেত্রে চন্দ্রদ্রহরের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তিপান্ন মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে ঊনপঞ্চাশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ডে তো আজকের দিনে এবারে জানব শুভ এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে চৌদ্দ মিনিট নয় সেকেন্ড থেকে সকাল নটা বেজে আট মিনিট পনেরো সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুর্মুহূর্ত এবং দুষ্ট সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে ভিত্তি করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করে ভিত্তি করে চলবেন তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অব্দি তো চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের দশমতম রাশি শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের বর্তমান সময় কেমন ভাবে চলেছে তো মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকবে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব পাশাপাশি রবি এবং রাহুর সংলাপ শুভ গোচর লক্ষ্য করা যাবে পাশাপাশি বৃহস্পতির আপেক্ষিক আবর্তন কিছু কিছু ক্ষেত্রে বিশেষত শিক্ষা ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে কিন্তু লক্ষ্য করা যাবে সন্নিহিত পূর্ব পারিবারিক জীবন অনুসারে এত দ্বারা আধ্যাত্মিকতার ভিত্তিতে অতিবাহিত হবে তবে পূর্বের কোন ঘটনা তথা সমস্যাকে ঘিরে সদস্যদের ভেতরে নানাবিধ আলোচনা যথাযথভাবে কিন্তু লক্ষ্য করা যেতে পারে পারিবারিক চলচ্চিত্রে আপনাদের কৃতিত্ব যথাযথভাবে লক্ষণীয় আজকের মুহূর্তে পাশাপাশি দৈহিক প্রক্রিয়াক্রম ক্রিয়াকলাপ সময় সাপেক্ষে পরিপূর্ণ লাভ যথাযথ আশা করা কাম্য দাম্পত্য জীবন তথা প্রেম জীবনের ক্ষেত্রে মুহূর্ত তথা সময় মধ্যমভাবে অবচালিত হবে কিছু সময় ভিত্তি করে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বোঝাপড়া যথাযথভাবে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা একান্তই লক্ষণীয় তবে প্রত্যেক সমারোহ ক্ষেত্র বশেষের ক্ষেত্রে অন্যের সাহায্য তথা পরামর্শ নেওয়া চলরত জীবনে বিশেষ সুপ্রভাব বিস্তার করবে না অবশ্যই নিজ বুদ্ধিতে দৈহিক চলমান সময় অতিবাহিত করুন সম্প্রীতিকর বিশেষ সুমধুর মুহূর্ত কর্মজীবনে প্রাপ্তি করতে পারেন অপরিহার্য তথা অলৌকিক সুযোগ সুবিধা পরিবর্তন যথাযথ লক্ষণীয় প্রত্যেক ধরনের কর্মক্ষেত্রে অফিসিয়ালি কার্যকর্মের ক্ষেত্রে সুযোগ সুবিধা তথা সুসংবাদ যথাযথভাবে কিন্তু আজকে কাম্যনীয় রবি এবং রাহুর বিশেষ শৈলী প্রভাব সরাসরি প্রভাব বিস্তার করবে আপনাদের ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপে অংশীদারী ব্যবস্থাপনায় যথাযথ লক্ষ্য নজর রেখে চলা প্রয়োজন পাশাপাশি আজ আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে সুষমতা কিন্তু বিরাজিত বিরাজমান অবস্থায় অবস্থান করবে আজকের ক্ষেত্রে সঞ্চয় জাত প্রক্রিয়া যথাযথ কিন্তু আপনাদের তবুও অনুসরণ করে চলতে হতে পারে সেক্ষেত্রে বন্ধুরা শিক্ষা সংক্রান্ত বিষয় যদি আপনাদের বিচার করা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে বৃহস্পতির আপেক্ষিক আবর্তন মধ্যাহ্নের পর নিজের প্রভাব শুভভাবে বিস্তার লাভ করবে আপনাদের শিক্ষা ক্ষেত্রে সেক্ষেত্রে নিজ চাহিদা তথা স্বপ্ন যথাযথভাবে স্বীকৃতি অর্জন করতে পারে পাশাপাশি আপনাদের ক্ষেত্রে গুরু ভক্তি গুরু প্রেম এবং মান্যতা যথাযথভাবে সংস্কৃতি তথা পরি পারিবারিক চলমান শিক্ষার অন্যতম বিশ্লেষণ হিসেবে কিন্তু পরিচিত লাভ করবে তথা প্রচলিত স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে অলৌকিক কিছু পরিবর্তন তথা ঘটনা একান্তই ঘটা আজকের ক্ষেত্রে স্বাভাবিক মুহূর্তে আপনাদের নানান রকম চিন্তায় জড়িত তুলতে পারে উপস্থাপনা করিয়ে অনুশোচনা অনুসারে মানসিকভাবে অনেকটাই দুর্বল থাকা স্বাভাবিক তথা আজকের ক্ষেত্রে কাম্যনীয় আজকের ক্ষেত্রে গৃহস্থ বয়স্করা জ্বর সর্দি কাশি সমূহ ছোটখাটো সমস্যায় তথা প্রবর্তনায় জড়িত লাভ হতে পারে পাশাপাশি বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সাহায্য প্রদান করতে পারেন নানান দিক থেকে অতিরিক্ত প্রত্যেকটি বিষয় ভীষণই কুপ্রভাব ফেলবে দৈহিক চলমান প্রত্যেক সমূহ জীবনে ভ্রমণ সন্নিহিত পূর্বক ক্রিয়াকলাপ এত দ্বারা কিন্তু সাফল্য লাভ তথা সাফল্য মার্জিত হতে পারে লটারি ফাটকার দিক থেকে সাময়িক অর্থপ্রাপ্তি অবশ্য সেক্ষেত্রে সাবধানতা এবং তৎপরতাও কিন্তু একান্তভাবে প্রযোজ্য এছাড়াও বন্ধুরা অস্বাভাবিক অচেনা ব্যক্তির দ্বারা যথাযথভাবে আপনারা কিন্তু উপক্রম তথা আপনারা কিন্তু অনেকটাই উপশম লাভ পাবেন তো বন্ধুরা মকর রাশি এবং মকর লগ্ন অনুযায়ী আজ আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে সতেরো এবং উনত্রিশ শুভ দিক হচ্ছে পশ্চিম তথা উত্তর শুভ রং সবুজ শুভ রত্ন পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় অভিজিত মুহূর্তটি হচ্ছে দুপুর দুটো বেজে আটত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর তিনটে বেজে দশ মিনিট তথা পাঁচ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ সময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একচল্লিশ মিনিট তেতাল্লিশ থেকে রাত্রি আটটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়